আসসালামু আলাইকুম খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু অথবা ছাগলের ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছ বছর খাওয়াতে পারবেন। পাতাযুক্ত রসালো ঘাস। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন, যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি সহ যে কোনো মাটিতে আপনি ঘাসটা রোপণ করতে পারেন। এই ঘাসটা দেখা যায় আপনার, এই যে আমি এখন যে জমিতে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু আমি ধানের জমিতে দাঁড়িয়ে আছি, ধান খেতে। এখানে কিন্তু পানি আছে, এখন প্যাক আছে, পানি আছে। এই দেখেন আমি একটু পানি দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন পানি, এখানে কিন্তু পানি আছে প্যাক। এই ধানের জমিতে দাঁড়িয়ে আছি, এই ঘাসের জমিতে আপনার ঢোকা যায় না, এত পরিমাণে ঘাস হয়ে আছে। যদি আমার জমিতে ঘাস হয়ে থাকে, আপনার জমিতে কেন ফলাবে না? আপনার জমিতে অবশ্যই ঘাসটা হবে। এই দেখেন, এই ঘাসের যে বীজ হয় না, এই তার প্রমাণ হচ্ছে আমি দেখাচ্ছি, এই ঘাসের কিন্তু এই কাটিং হয়ে থাকে। আমি ভাই এই ঘাসটা কিন্তু চাষ করতেছি প্রায় চার বছর যাবত, কিন্তু এখনো আমি ঘাসের কোনো বিচি পাই নাই। এই ঘাসের অনেকে বিচি বিক্রি করে, ভাই প্রতারিত হবেন না। দেখা যায় যারা আপনি বলবেন যে ভাই আচ্ছা এই ঘাসের বিচি হয়ে থাকে, এই ঘাসের ফুল অথবা বিচিগুলা কিভাবে হয়, আপনারা কিভাবে উত্তোলন করেন একটু দেখাতে পারবেন? ভাই জীবনেও পারবে না। যদি আপনি চান যে ভাই আপনাদের ঘাসের কাটিং কিভাবে হয়, আমি কাটিং দেখাতে পারবো। এই যে দেখেন কাটিং, এই কাটিং থেকে এই ঘাস, এই ঘাস, এই ঘাস, এই যে আমার ডাইনে পায়ে এই ঘাস হয়েছে, এই ঘাসের কাটিং, এগুলো কিন্তু নরম, এই দেখেন একেবারে নরম। এই কাটিং এর ভিতরে দেখেন অঙ্কুর রয়েছে, সেই অঙ্কুর থেকে কিন্তু এই ঘাসগুলা জন্মে থাকে। এই যে অঙ্কুর, এক, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, আবার এই পাশে দেখেন এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এরকম অঙ্কুরের মাধ্যমে কিন্তু এই ঘাসগুলা জন্মে থাকে। তো এই ঘাস যদি আপনি চাষ করতে চান, আপনার গবাদি পশুকে এই ঘাস খাওয়াতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই শুধু এই ঘাস না, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস অথবা জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা সহ যে কোনো ধরনের ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সেখান থেকে দেখে সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অথবা একটু শেয়ার করে দিবেন। যদি আমার কথা যদি আপনারা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখে গেছি আমি কেমন।